আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা নাকি অনেকদিন যাবত চাচ্ছেন যে আপু ঈদের মাঝে আমাদের ফেস অ্যান্ড বডি যেন ধবধবে ফর্সা করতে পারে এমন একটি কম্বো বানিয়ে দিন, তাদের জন্য কিন্তু নিয়ে এসেছি পাওয়ারফুল দুইটা প্রোডাক্ট, যেটা নাকি একটা থাকবে আমাদের glutathione booster whitening night cream, যেটা নাকি আপনাকে মাত্র 3 থেকে 7 দিনের ভেতরে হচ্ছে ইমার্জেন্সিভাবে হচ্ছে ফর্সা করবে, ফর্সা একটা ইনস্ট্যান্ট আপনি রেজাল্ট পেয়ে যাবেন। সো আমাদের এই লাক্সারি নাইট ক্রিমটা হচ্ছে আপনাকে ইমার্জেন্সিভাবে ফর্সা করবে। যারা কুচকুচে কালো, একদম নিগ্রো কালো, শ্যামলা বর্ণ, চকলেট কালার, যে কোনো কালার টোনেই আছেন কিন্তু আপনার স্কিনটাকে আপনি ফর্সা করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই গ্লুটাথায়ন বুস্টার নাইট ক্রিমটা মিস করবেন না। এটা আপনাকে ইমার্জেন্সিভাবে ফর্সা করবে এবং এটা আপনার স্কিনের দাগ, ছোপ, কালো দাগ, মেস্তা, পিম্পল সব কিছু দূর করে দিবে। সেন্সিটিভ স্কিনও আপনারা এটা ব্যবহার করতে পারবেন এবং এটা আপনাকে অ্যান্টি এজিং করবে, মানে স্কিনটাকে টান টান করে দিবে। সো যাদের আপার লিপসের সাইডে হচ্ছে কালো দাগ আছে, স্কিনে ছোপ ছোপ কালো দাগ আছে, এভরিথিং সমস্ত কালো দাগটাকে রিমুভ করে স্কিনটাকে ফ্রেশ স্মুথলি ভাবে হচ্ছে ফর্সা করবে, একদম বাজেটের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। সো আপনাদের জন্য কিন্তু এই দুইটা প্রোডাক্ট আমি একসাথে কম্বো করে দিয়েছি ঈদ উপলক্ষে এবং ঈদ ধামাকা অফারে। যারা নাকি চাচ্ছেন যে আপু একদম বডিটা হচ্ছে কালো হয়ে গেছে, আমি চাই যেন আপনাদের কাছ থেকে দুইটা প্রোডাক্ট একসাথে পারচেস করতে, একসাথে হচ্ছে ফেস অ্যান্ড বডিটাকে এক টোনে ফর্সা করতে, তো তারা হচ্ছে বিআইপি এই কিমকোট থাইয়ের বডি লোশনটা অবশ্যই পারচেস করবেন। এটা আপনি ফেসেও ব্যবহার করতে পারবেন, প্লাস হচ্ছে বডিতেও ব্যবহার করতে পারবেন, কারণ এটার টেক্সচারটা খুবই স্মুথ এবং সিরামে হচ্ছে টইটুম্বুর। সো আপনারা কিন্তু দুইভাবেই হচ্ছে ব্যবহার করতে পারবেন, এটা দিনে এবং রাতে উভয় টাইমে হচ্ছে ব্যবহার করতে পারবেন। সো এই দুইটা প্রোডাক্ট যখন একসাথে ব্যবহার করবেন, আপনার কিন্তু ফেস অ্যান্ড বডি এক টোনে ফর্সা হয়ে যাবে ঈদের আগে। সো এই দুইটা প্রোডাক্ট একদম হচ্ছে আপনাদেরকে বাজেটের ভিতরে দিয়ে দিলাম মাত্র 2500 টাকার কম্বোয়। হ্যাঁ, যা শুনছেন একদম ঠিক, কারণ আমাদের এই নাইট ক্রিমটার রেগুলার প্রাইস হচ্ছে 1550 টাকা এবং এটার রেগুলার হচ্ছে 1650 টাকা। সো এই দুইটা রেগুলার প্রাইস অনুসারে আপনারা কিন্তু এটা বিগ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, অনলি 2500 টাকাতে এই দুইটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। একদম মানি ব্যাক গ্যারান্টি সহকারে হচ্ছে আপনার ফেস অ্যান্ড বডি আপনি ফর্সা করতে পারবেন। সো যাদের লাগবে দ্রুত হচ্ছে ইনবক্স করে দেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেজে লাইভ আছে এবং সমস্ত হচ্ছে ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে দেখে বুঝে হচ্ছে নিতে পারবেন। ডেলিভারি বয়ের সামনে আমাদের প্রতিটা প্রোডাক্ট চেক করে তারপর হচ্ছে নেওয়ার সুযোগ সুবিধা আছে। সারা বাংলাদেশে home delivery, cash on delivery হচ্ছে আমরা দিয়ে থাকি। অবশ্যই হচ্ছে আপনারা হচ্ছে যথাযথ হচ্ছে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে আমাদের সাথে কনফার্ম করে নেবেন। সো এটা হচ্ছে ক্রিমের টেক্সচার, এটার সাথে আলাদাভাবে হচ্ছে সিরাম মিক্সড করা। সো আপনাদের আলাদাভাবে কোনো নাইট সিরাম ব্যবহার করতে হবে না, জাস্ট এই দুইটা কম্বো অনলি 2500 টাকাতে পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু আমরা একটা লিপ বাম একদম টোটালি হচ্ছে আপনাদেরকে গিফট করে দিয়েছি। সো অবশ্যই কিন্তু এই ঈদ উপলক্ষে ঈদ পর্যন্তই হচ্ছে আপনাদের এই অফারটা থাকবে, আদারওয়াইজ এই অফারটা কিন্তু ক্লোজ হয়ে থাকবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।